শুভেচ্ছা স্বাগত। খালেদা জিয়ার আগমন। রামপুরার পক্ষ থেকে।
ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আগমন উপলক্ষে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বিএনপি কর্মী, নেতাকর্মীরা সবাই আনন্দিত এবং উৎসাহিত। এই উপলক্ষে দেশবাসীকে ম্যাডাম জিয়ার জন্য দোয়া এবং সুস্থতা কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি।
কে ভালোবাসি, পাশাপাশি ঢাকা দক্ষিণের ছয় মাটি মানুষের নেতা জনাব কাজী আবুল বাশার ভাইকে ভালোবাসি। তার নেতৃত্বে আমরা এখানে আজকে এসেছি। সেই আশা আমাদের সার্থক হয়েছে। ম্যাডাম সুস্থ দেশে ফিরেছে। রাষ্ট্রের এই ক্রান্তি লগ্নে ম্যাডাম রাষ্ট্রের হাল ধরবে, আমরা সেই আশায় বুক আশা বেঁধে আছি।
ভাই, বসেন। উঠেন না। উঠলেই।